বিদেশে ভাষা জানা থাকলে খুব শীঘ্রই কাজ হয়ে যায়। এই যে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, এখানে যদিও মালাই খাবার বা malaysia-র মানুষই কাজ করে, এখানকার লোকাল লোক, তবে এই সমস্ত জায়গায়ও কিন্তু আপনি চাইলে কাজ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই ভাষা জানা থাকা লাগবে, ভাষায় অভিজ্ঞ হওয়া লাগবে। তো এই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলি, অতি শীঘ্রই আপনাদেরকে ভাষা শিখতে হবে যারা নতুন আসছেন। মোটামুটি কিন্তু এখন নতুন বললে ভুল হবে, বিদেশে প্রচুর পরিমাণ লোক চলে আসছে, তাদের ভিতরে অন্ততপক্ষে কেউ সাত মাস আট মাস অনেকে বসে আছে। তো এর ভিতরে যদি টুকটাক কেউ ভাষা জানেন তাহলে এই সমস্ত রেস্টুরেন্ট যেগুলো আছে এগুলোতে আপনারা যাবেন, যায়া বলবেন যে আমাকে একটা কাজে নেওয়া যায় কিনা, আমাকে একটা কাজ দেন। এরকম কথা যখন আপনি বলবেন তখন দেখবেন যে হয়তোবা কথায় কাজে মিলে যেতে পারে। কারণ এই সমস্ত রেস্টুরেন্টে প্রচুর পরিমাণ মানুষজন আসে, খাওয়া দাওয়া করে, তখন সেখানে লোক প্রয়োজন হয়। তো আপনাদেরকে আমি ছোট্ট একটা আপডেট ভিডিও দিলাম, এটা হচ্ছে আপনাদের জন্য একটা আইডিয়া। যাদের কাজ নাই তারা যদি টুকটাক ভাষা জানেন বিভিন্ন রেস্টুরেন্টে, শুধু যে এই রেস্টুরেন্ট তা না, আমি এটা হচ্ছে আপনাকে উদাহরণস্বরূপ বলছি, বিভিন্ন রেস্টুরেন্টে খুঁজবেন, কাজ পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনাকে অতি শীঘ্রই ভাষা শিখতে হবে, ভাষা জানতে হবে। আমি আশাবাদী আপনারা এটাকে কাজে লাগাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।